বেহালা একশো তেইশ নম্বরে ওয়ার্ড লীলাশ্রী সংঘ ক্লাবের কাছে একটি চার বছরের কন্যাকে পুরসভার কর্মী যৌন হেনস্তা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে স্থানীয় মানুষজন। সেই পুরসভা কর্মীকে ধরে লাইট পোস্টে বেঁধে মাথা ন্যাড়া করে। এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ।
দাবি বাচ্চাটাকে তখন আমি বলেছিলাম, শুধু এই কথা আমি বাচ্চাটাকে তখন
আজকে যেটা হয়েছে এটা একদম বড়ই হয়েছে।
হ্যাঁ,
আজকে হাতে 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 নাতে ধরা হয়েছে।
হ্যাঁ,
আজকে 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 হাতে নাতে ধরা হয়েছে।
দেখলে আজকে বাচ্চাটা সর্বনাশী হয়েছে।
আজকে যদি এদেরই না দেখতো আজকে তো বাচ্চাটা একটা ক্ষতি তো হয়ে যেত। বলুন,
আমি দেখেছিলাম বলে তো বাচ্চাটা তো ক্ষতিই করে দিত।
মানে আমরা কি পারবো না বাচ্চা কাচ্চাদের ছেড়ে দিয়ে এক মিনিট নিশ্চিন্তে থাকতে পারবো না? দাদা আপনি বলুন তো, আপনি তো এখানকার আমাদের মানে পৌরপিতা।
এই এই তোমরা বাচ্চাদের সরিয়ে দিন সেখান থেকে, বাচ্চাগুলোকে এখান থেকে সরিয়ে দিন।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
না, আগে হয়নি না, এটা হবে কেন? এখন দুনিয়াতে হচ্ছে না, সেটা তো
সেটার জন্য হবে।
আমার মনে কি আছে আপনি জানতে পারবেন?
জানতে পারছি না তো, জানতে পারছি না তো, হবে কেন এগুলো?
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আপনার হয়েছিল যে আমি কাজে গেছিলাম, কাজ থেকে বাড়ি এলাম, গেটের তালা খুলেছি, তো আমি দেখলাম ওরা দুজনে অটোর মধ্যে বসে আছে। তো কিছু আমার সন্দেহ হয়, মেয়ে বাচ্চাটাকে নিয়ে বুড়োটা বসে আছে অটোর ভিতরে, তো আমার সন্দেহ হয়। তো সন্দেহ হওয়ার কারণে আমি আমার গেটের দরজাটা দিয়ে দেয়, দিয়ে ওনাদের ফলো করি জানলা দিয়ে, জানলা দিয়ে ফলো করে দেখছি যে নোংরামি করছে, ঠিক আছে, বাচ্চাটার সাথে। তখন আমি চিৎকার করে উঠি বাইরে বেরিয়ে।
বাচ্চাটা কত বয়স?
বাচ্চাটার বয়স হবে আপনার সেভেন প্লাস।
আর যে
চার পাঁচ বছর।
আর যে লোকটা নিয়ে নোংরামি করছিল
ওনার বয়স ষাট পঁয়ষট্টি।
আপনারা কি তাকে হাতে নাতে ধরে?
হ্যাঁ, হাতে নাতে ধরেছি আমরা।
কোন থানা এটা এলাকা?
হরিদেবপুর থানায় নিয়ে গেছে।
হ্যাঁ, কর্পোরেশন চাকরি করে উনি। তো
এই জায়গাটার নামটা কি?
চুয়ারমন মন্ডলপাড়া।
চুয়ারমন মন্ডলপাড়া।
তোমার নাম?
আমার নাম তাপসী সরকার।
কথা আমরা সবাই মিলে সেটার দিকে নজর রাখবো যাতে আগামী দিনেও এরকম কিছু না ঘটে, আমরা সেটা চেষ্টা করব।
দাদা, এরকম একটা ঘটনা কি বলবেন?
তো এটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদের কনজারভেন্সি স্টাফ যে কাজে এসে এইরকম একটা ঘটনা ঘটায়। দেখুন, সত্তর আশি জন স্টাফ, আমরা তো সবাইয়ের উপরে এরকমভাবে নজর রাখতে পারি না কে কোথায় কী করছে। কিন্তু যখন আমরা ঘটনা শুনেছি সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করে তাকে অ্যারেস্ট করিয়েছি। আমরা পুলিশকে বলেছি যে শাস্তি হওয়ার তার যেন হয়, বা আমাকে বলেছি তারা কমপ্লেন করুক। ভগবানের আশীর্বাদে বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়নি। পাড়ার লোকেরা সবাই মিলে সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে গেছিলো বলে হাতে নাতে ধরে ফেলেছে। এটাই একটা বড় ব্যাপার। আমরা সজাগ আছি, নিশ্চিতভাবে যাতে না ঘটে সেইটার দিকে নজর রাখবো।
মিথ্যের যুগ, তার কি বলবার এখানে কিছু বলার নেই।
কাউন্সিলর এসেছিল, কি বললেন?
কাউন্সিলর হয়তো বলে গেল, উনি অনেক দিন ধরে কাজ করছেন, কোনো কিছু আর এই এই আজকে যে যা করেছেন এটা কি আর ওনার আর কি ওটা মনেই হচ্ছে না, কি বলবো?
করোনার সময় ওনারা সার্ভিস দিয়েছে,
হ্যাঁ,
হাজার হাজার যে এসব ঠিক আছে, এত বছর ধরে আমরা পার্টি করে এসেছি, আমাদের কোনো ইয়ে নেই, ঠিক আছে, মান সম্মান কোনো কিছু নেই।
করোনার সময় ওনারা সার্ভিস
একটা কাজের জন্য গেছিলাম, তার কাছে কোনো আমাদের এই, দায়িত্ব বলে তার নেই, তাদের কোনো দায়িত্ব নেই।
হয় না ঠিকঠাক,
কাউন্সিলরকে নামেই আমরা সব চেয়ারে বসিয়েছি, ওইরকম কাউন্সিলরকে নিচে নামানো দরকার। যে কুকুর ছিল সে কুকুরকে রাখা দরকার। আমি আজ বলে দিলাম, আমি শ্যামলী দেবনাথ, আমি সুদেব দেবনাথের স্ত্রী।
কেননা দেশের মানুষগুলো খুব ভালো, দেশে যারা।